দেলওয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনছেন? ওনার জন্য দিল থেকে দোয়া করছি আপনারা মন খুলে আমিন বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উচু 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 maqam nazib koro। সকলে পড়া আমিন। উনি একটা কথা বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা বিন্দু পরিমাণ কোনো রাগ করি না। কেন রাগ করি না? এর কারণ হচ্ছে মওলওয়াত এই শব্দ আসছে মূল থেকে মূল মূল মানে হচ্ছে আল্লাহ কোরআন মূল মানে হচ্ছে মূল মানে হচ্ছে আল্লাহ মূল মানে হচ্ছে লাস্ট ওয়াসাল্লাম তো তার যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব গাছের আগাবাদী তো নাটোরের নলডাঙ্গার ভাইরাস সবাই কন্ত গাছের গোড়ায় শক্তি বেশি না আগায় শক্তি বেশি গো আগায় না গোড়ায় উনি বলতেন আগায় থাকো তোমরা বেশি মারামারি কইরো না জুলুমবাজি কইরো না আলেমদেরকে জেলখানায় ধরে বন্দি করো না সময় আসবে আমর ইন্দুরের গর্ত পাবনা পালাবার জন্য ঠিক কিনা বলে আর একটা কথা উনি বলেছেন যে বেশি বাড়াবাড়ি করবা গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে জনগণ মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা ওই দিল্লি গিয়েই সে পড়েছে ওনার প্রত্যেকটা কথা আল্লাহর জামিনে আজকে বাস্তব রূপ নিয়েছে অতএব যদি আজ বাপের বেটা থাকেন মা বাপের বেটা মুখে খুব সাহস খুব সাহস আমি কাউকে ভয় পাই না পারলে আজকে আমাকে এই মাহফিল রাজাকার বলে দেখান আপনি পিঠের চামড়া একটাও থাকবে না আপনার জন্য ওই দিন শেষ আগে তো বলা হতো আপনার কথায় রাগটা করছেন না তো আমার খুববার কথা আমার ভূমিকার কথা ডাক্তার করছে না তো আপনারা সবাই যুব ভাইয়ারা মুরব্বীরা আমার কথা স্পষ্ট বলছি আমাদের উপরে জাতির পিতার নামটা চাপায়ে দেওয়া হয়েছিল যে ইনি হচ্ছেন জাতির পিতা বাট আমি আজকে কোনো কথা বলতে ভয় পাই না আমি মনে করি জীবন একটা বাসলেই জীবন থাকবে মরলে আল্লাহর আছে শহীদ হয়ে যাবো যুবক বা ঠিক কিনা বলো আমি আমার দিলের সমস্ত শক্তি আমার বুকের সমস্ত শক্তিকে এক করে বলছি নাটোরের ডলডাঙ্গার এই জমিনে মুসলমানদের জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয় মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ডলডাঙ্গার ভাইরা সন্দেহ আছে আপনাদের ভেতরে যুবক ভাইরা মুরব্বীরা আল্লাহ আমাদের সবাইকে সেটা বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমি অতএব একটাই কথা আগামীতে যদি কোন স্বৈরাচার আমাদের দেশের ক্ষমতায় বসে আপনার রাস্তায় নামবেন না না আপনাদের সাউন্ড সত্যি আমি পুরো দুই মাস মাহফিল করছি এত বড় জীবনেও দেখি নাই রাস্তায় নামবেন না আপনারা সবাই আরে মিয়া তাজা রক্ত ঢালবো শহীদ হব আল্লাহ রাস্তা আল্লাহ রাস কায়েম করবো কারাগর রহাতুল দেখায় দেখা দাও আল্লাহ যেন ওই স্লোগান কবল করে সকলে পড়া আমি আচ্ছা মার্শাল তোমার স্লোগান খুব ভালো ছিল সবাই এবার একটা বিষয় শোনেন এখানে যারা আসছেন আজকের মাহফিলে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো আছে শীতকাল খুব মজায় আছে তোমরা বুঝতে পারছি হ্যাঁ যত সব কষ্ট সিঙ্গেলদের গলায় এসে ঝুলেছে ঠিক আছে কিনা বলা সিঙ্গেলরা অনেক কষ্টে আছে আল্লাহ প্রত্যেকটা সিঙ্গেল কে শীতকালে তার কষ্ট দূর করার তৌফিক দান করে পড়া আমি আব্বাজান আপনার পায়ে আমার হাত আল্লাহর ওয়াস্তে ছেলে কে বিয়ে দিয়ে দেন আর দেরি কইরেন না এই শীতকালে যার বউ নাই তার জীবন আসলে কিছুই নাই গো যুবক ভাইরা প্রত্যেকটা বাপকে আমি পায়ে হাত রেখে বলছি স্লোগান হবে একটা আমি বাপ বিয়ে দিব আমি হালাল চাই আল্লাহ জমিন আমি হারাম নিয়ে বাঁচতে চাই না যুবক ভাইরা বাপের কথা কি বলবো সব ঝামেলা হচ্ছে মেয়েদের ভেতরে মেয়েরা বলবে যে টাকা নাই না টাকা থাকলে টাকলা কেউ কিছু মেয়ে বিয়ে করে ফেলে যুবক ভাই আজকালকার বাংলাদেশ আলাই মেয়েদেরকে হেদায়াত দান করুন সকলে জবান খুলে পড়াবে আর আর একটা কথা বলবো রাগ না করলে বলবো না বলা যাবে না রাগ করবেন না তো আপনারা কেউ আবার যুবক ভাই আমার কথা কি জানেন এই যে বাবারা আছেন এদিকে ডানে মাঝে অনেক বাবা বসে আছেন চুপচাপ ছাপটি মেরে বাবারা বসে আছে ঠিক বলুন না আমি বলি মি চ আব্বা যান এই যে আপনি কথায় কথায় কন পায়ে দাঁড়া ইনকাম কর এক লাখ কামা তারপরে তোর বিয়ে হবে আব্বা যান আপনার কথা বলি আপনার ছেলেকে আপনি বিয়ে না দেওয়ার জন্য যদি আপনার ছেলে রাজশাহী গিয়ে পার্কে প্রেম করে বেড়ায় প্রত্যেকটা ড্রাইভার কেমন আপনাকে বহন করতে হবে আব্বা আপনি বিয়ে দিয়ে দেন বাপ তোর কি লাগবে এক বছর আমি তোকে দিব যা দেড় বছর আমি তোকে দিব যা তোর যা লাগে আমি দেওয়ার ট্রাই করবো তুই নিজের পায়ে দাঁড়া ট্রাই কর ইনকাম কর ব্যবসা কর জব কর বাট বাপ তুই হারামে যাস না হারালে থাক জীবনটা ভরে আমি বিশ্বাস করি এই স্লোগান যদি দেশের প্রত্যেকটা বাবার হয়ে যায় এই দেশের আশি ভাগ যুবক জেরার থেকে বেঁচে যায় যুবক ভাই আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আবে আর যারা মেয়ের বাবা আছেন আপনারাও ভালো হয়ে যান আপনারা ভালো হলে যুবকরা ভালো হয়ে যাবে যুবক ভাড়া মেয়ের বাবা তো না পারে একটা চার্ট দেয় যে আমার মেয়ের ছেলে মানে জামাইছে হবে সরকারি চাকরিজীবী হতে হবে অনেক বড় একটা বাড়ি থাকতেই হবে ঠিক আর দেনমোহর বেশি না 30 লাখ দিলেই হবে ভেরি নরমাল আরে বাপ রে ত্রিশতর বাপ ফোন আমার ইনকাম মাসে মাত্র হাজার আমি 30 লাখ দিব কই থেকে এই সমস্ত মেয়ের বাপরা এরকম ছেলে খোঁজে দিন সে যে কপালের টাকলা জोटे ভালো করে যুবক জোয়ারে আল্লাহ এই সমস্ত বাবাদেরকে হেদায়াত দান করু সকলে মন খুলে পড়া আমের আর মেয়েদের কথা বললে মেয়েরা আমার উপর রাগ করে তাও আমি একটা কথা না বলে পারছি না এই মেয়েদের একটা ট্রেন্ড হয়েছে জামাই হওয়া লাগবে টাকাওয়ালা তাহলেই নাকি সব সুখ পাওয়া যায় ওই দিন একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে আমাকে একজন স্ক্রিনশট দিয়েছে মেয়েটা লিখেছে যে বাটপাট তো সবাই হয় তো টিনের ঘরে কান্না করার চাইতে তো কান্না করা অনেক বাঘ বা নাম্বার এক এরা হচ্ছে উপরে পুরোটাই ফিটফাট ভিতরে পুরোটাই সদর ঘাট্য বন এদেরকে হেদায়ত দান করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমি তো এবার সিঙ্গেলরা আচ্ছো বিবাহিতরা সবাই আছে আমরা তিনটা ত্যাগবিট দিব ভাগাভাগি করে কে পারে দেখবো আজকে প্রথম ত্যাগবিট দিবেন বিবাহিত ভাইরা মুরব্বীরা মুরব্বীরা যুবকেরা বিবাহিত হলে একটা কাশি দেন চলো না গো কে শক্তি নাই গো অবস্থা খুবই খারাপ সিঙ্গেল তোমরা কি হেরে যাবা তোমরা কি পরাজিত হয়ে যাবা তোমরা কি ফেইল মারবা সিঙ্গেল এটা কাশি দাও দেখা যাক কে পারে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ফেল একদমই ফেল আই এম সো সরি এবার সবাই মিলে তাকবীর দিবেন স্যার যারা আছেন আমার আশেপাশে আমি সহ সবাই মিলে এ এ এ এ এসো তুমি নতুন নাকি গো বসো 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 নতুন নতুন বসো এমন একটা তাকবীর দিবেন সবাই মিলে আমি সহ স্টেজ ভেঙে সবাই নিচে পড়ে যাব দেখা যাক কত জোরে আপনারা পারেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আল কোরআনের আলো আপনারা বলবেন সংসদে চাল ওকে লেটস ট্রাই এগেইন টুগেদার আল কোরআনের আলো আপনাদের হাত কোথায় গো জোরে করে কারন না আল কুরআনের আলো আল হাদিসের আলো হাই হাদিস যেখানে নাফরাজি আলে মোলমা যেখানে নলডাঙ্গাবাসী যেখানে আল্লাহ কবুল করুন এই সকলেই জবান খুলে পড়না আমি আজ আমি কুরআন থেকে যে বিষয় কথা বলবো তার আগে একটা ঘোষণা দিতে চাই আমি আজ আপনাদের জন্য মদিনা থেকে নিয়ে আসা একটা গিফট নিয়ে আসছি নিবেন তো সবাই ইনশাআল্লাহ সবাই না যে কোনো একজন পাবেন এই টুপিটা আমি মদিনার থেকে ক্রয় করেছি নিজের জন্য এবং আজ আমার এই টুপিটা আমি যে কোনো একজন যুবককে পুরস্কার দিই মুরব্বীকে দিব এটা মদিনার থেকে নিয়ে আসছি তো যেই যুবক পেতে চান বা মুরব্বী আব্বাজান যদি পেতে চান এখন থেকে ওয়াজের মনোযোগটা পরিপূর্ণ বাড়ায় আমি যে বিষয়ে কথা বলবো রেফারেন্স ভিত্তিক হাদিস ভিত্তিক কথা বলবো আমার কোনো কথার মাঝে কেউ যদি এখান থেকে উঠে যায় ও লুঙ্গি টাইনা ধরে বসায় দেওয়া লাগবে আছে। পুরো বছরে একটা দিন মাফিল যদি এক ঘন্টা ওয়াজ নাই শুনতে পারেন এই মাফিল সার্থক হবে না যুবক যে কিনা বলো যারা দাঁড়িয়ে আছেন চুপচাপ দাঁড়িয়ে থাকবেন আর যারা ক্যামেরা নিয়ে বাড়াবাড়ি করছো খালি সেলফি ক্যামেরা ক্যামেরা থামেন থামেন তোমরা সাইডে যাও হালকা সাইডে যাও যারা দাঁড়িয়ে আছো তোমার জন্য দেখতে পাচ্ছি না আমাকে সাইডে যাও সাইডে যাও হালকা ক্যামেরাম্যান ছাড়া বসে ক্যামেরাম্যানরা ভাই বসে পড়ে ক্যামেরাম্যান বসে পড়েন বসেন প্রবলেম হলে ঠিক করবেন সবাই একটা ত্যাগ বিট দেন সবাই মিলে

বসেন বসেন বৈশা যান বস হ্যাঁ মাসা এবার তাকবির দিয়ে শুরু করি তাকবির নাটোরের নলডাঙ্গার ভাইরা আমরা কি সবাই আল্লাহর কাছে প্রিয় হতে চাই ছি এত আসতে বললেন চাই আল্লাহর কাছে সবচেয়ে কাছের বান্দা আমরা সবাই হতে চাই আজ আমরা পুরো ওয়াজটাই শুনবো এই বিষয়ে এই তো সুন্দর সাউন্ড আসছে এখন আজকে আমরা ওয়াজটা শুনব এই বিষয়ে যে আমি রবের কাছে সবচাইতে প্রিয় বান্দা কাছের বান্দা রবের কাছে কেমনে হইতে পারি পড়লে সবাই ইনশাআল্লাহ প্রথমে একটা উর্দু বাক্য কোট করতে চাই মাওলানা তারিক জামিলের থেকে এই বাক্যটা নেওয়া উনি হচ্ছেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার অলওয়েজ দেখবেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি সাদা পায়জামা তিনি পড়েন অনেক ভালো একজন আলেম উনি প্রায় একটা কথা উর্দুতে বলেন আমি উর্দুতে কোট করছি দেন আই উইল ট্রান্সলেট ইন বাংলা তারপর আমি বাংলায় বলবো উনি বলেন কি মনোযোগ বাড়ান দিল দিয়ে কান দিয়ে নয় দিল দিয়ে বোঝেন উনি বলেন জিসে আল্লাহ মিলা আর উসে কিছু ভি না মিলা ফের ভি উসে সব কুছ মিলা আর জিসে আল্লাহ না মিলা সব কিছু মিলা ফের ভি উ না মিল এর অর্থ কি যেই বান্দা আল্লাহকে পেয়েছে আর দুনিয়ার সে কিছুই পায় না তবুও সে দুনিয়াতে সব কিছুই পেয়েছে আর বান্দা আল্লাহকে পায় নাই টাকা পেয়েছে বাড়ি পেয়েছে সম্পত্তি পেয়েছে ফ্ল্যাট পেয়েছে সুন্দরী বউ পেয়েছে ফ্যান বিএমডাব্লিউ পেয়েছে সব পেয়েছে আল্লাহ না মিলা তো কিছু ভি না মিলা যে আল্লাহকে পায় নাই সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই ঠিক আছে কিনা বলেন সো দ্য মেইন পারপাস ইজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্য ম্যান ডেস্টিনেশন ইজ আল্লাহ এসেছি আল্লাহর কাছে ফিরেও যাব সেই রবের কাছে সেই রッケ আল্লাহ আল্লাহই আমার রব এই রবি আমার সব দমে দমে তন ও মনে তার অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই পাখপাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব বলেন না আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব রক্ষে যদি আপনি আল্লাহ প্রিয় বান্ধা হতে চান আপনাকে আমি আজকে সাতটা আমল শিখাই দিচ্ছি ট্রাই ইউর বেস্ট ডু ইট ইন ইউর লাইফ অ্যাপ্লাই ইট ইন ইউর লাইফ ইউ উইল বি দ্য মোস্ট ক্লোজেস্ট পার্সন টু ইউর লর্ড যেই বান্দা এই সাতটা আমল করে আল্লাহ বলে আমি আল্লাহ তার সবচেয়ে কাছের বন্ধু হয়ে যাই একটু নরডাঙ্গার ভাইয়ের একটা কথা জিজ্ঞেস করি ওয়াজের মাঝে মাফ চাচ্ছি আবার বলতে এই যে এতগুলো ক্যামেরা এখানে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটা ক্যামেরা আছে আমি শ আমি কাউকে ডাকি নাই দুইজনকে আমি এখানে চিনি বাদবাকি আমি কাউকে আর চিনি না সবাই নিজের টাকায় নিজের পকেট দিয়ে এখানে আসছে কাউকে ডাকা হয়নি তার এখানে পরিমণের ভিডিও নয় তা শি প্রোগ্রাম করতে যুবক ভেড়া আসছে এরা কালকে গিয়ে ইউটিউবে আপলোড দিবে নাটোরের নলডাঙ্গায় আসিফ হুজুরের মাফ মাফি লক্ষ্য মানুষ মুহূর্তেই দেখে ফেলবে তো আমি চাই আপনাদের সাউন্ড আপনাদের ক্রেজ আপনাদের কথা এতটা জোরে হবে যে দেছেল প্রোটেক্টর জেলার মানুষ বুঝতে পারে নলডাঙ্গার মানুষগুলো কোনো কাপুরুষের সন্তান নয় সব বীরপুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে ঠিক Так সবাই মিলে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার এবারে বলুন আল্লাহকে পাওয়ার মোট কয়টা আমল বলতে চাই শুনুন নাই বলেন সবাই সাতটা এক ইফ ইউ ওয়ান টু বি দ্য মোস্ট ক্লোজেস্ট পারসন টু ইয়োর লর্ড

এক পা অলরেডি কবরে ঢুকেই গেছে দাড়ি সব সাদা হয়ে গেছে মানে কেমনে পারে আমি এটা আমার এখনো বুঝে আসে না এক পায়ে তুলে দিয়ে। আছে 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 আছে। শুধু বিড়ি টানে না এক পা আরেক পায়ে তোলা এক হাতে চা আর এক হাতে বিড়ি হচ্ছে দেশের মানুষ ভালো হলো না গো সে টানতেছে বিড়ি আর বলছি আপনি তো কনফার্ম জান্নাত কে পালায় আসছেন তাই না গো এরকম বিড়িখর যদি চায়ের দোকানে বসে হুজুরের বদনাম করে তাহলে বুঝে ফেলবেন কেমন কিন্তু বেশি দূরে আর নাই যুবক ভাড়া ঠিক কিনা বলে সারা দিন চায়ের দোকানে বসে অমকের ছেলের বিয়ে হয় না কেন অমকের মেয়ে এত ফর্সা কেন অমুকের মেয়ে ওখানে গেল কেন এই বেটা অমুকের ছেলে ভালো খারাপ তুই আগে নিজের বেড়া দেখ না দৃশ্য কেন রে বাবা তোর বেড়াই তো খারাপ সবচেয়ে বেশি ঠিক আছে কিনা বলে আত্মা পরিশুদ্ধ করতে হবে আচ্ছা একটা প্রশ্ন করছি উত্তর দেন লালডাঙ্গার একজন মানুষ যিনি কোন নবীনক আমি আবারও বলছি যিনি কোন নবীনক বা তার আদেশ তার কথা আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে যে ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে যে আল্লাহ তার নামে একটা সুরা কোরআনে নাজিল করে দিয়েছে এই ব্যক্তির নাম কি কে বলতে পারেন লোকমান মাসাল মুরব্বী ধরে ফেলেছেন লোকমান হাকিম একটা ঘটনা বলছি মজা শুনে দিকে তাকায় আমি আগে রেফারেন্স দিয়ে দিচ্ছি ইবনু জারি তত্ত্ববাড়ি কিতাবের নাম ইতিহাস গ্রন্থ ওখানে আসছে লোকমান হাকিমের মালিকের কাছে একজন যুবক এসে বলল হে মালিক আপনার যেই দাস আছে লোকমান এটা কোনো সাধারণ মানুষ নয় তার জ্ঞান তার প্রজ্ঞা এত বেশি সে যখন কোথায় ছাগল চড়াতে যায় তার জ্ঞান প্রজ্ঞ প্রজ্ঞাপূর্ণ কথা শোনার জন্য চতুর্শের সব মানুষগুলো এক জায়গায় ভিড় করে ফেলে ফেলেছে পড়েন সবাই এবার লোকমানের মালিক বলছে কেমন করে সম্ভব আমার গোলাম এত বুদ্ধিমান কেমন দুজন বস ধরেন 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 ধরেন

আসছেন যেহেতু এখানে শয়তান ওয়াসওয়াসা দিবে আপনাকে বাট আপনাকে ওয়াদা করতে হবে এই তাফসীর মাহফিল থেকে আজকে আমি তওবা করে দোয়া করে বাসায় ফিরে যাব ঠিক কি না বলেন তো দেখে বলছ লোকমান এদিকে আসছো আমার কাছে বলছে মালিক কি হয়েছে বলেন তো বলছে তুমি এখন এখান থেকে যাবা এবং তুমি ওয়াকবাহশত একটা ছাগল জবাই করবা ছাগল জবাই করে ছাগলের সবচাইতে পবিত্র যে অংশ আছে সে অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা লোকমানে হাকিম বের হয়ে গিয়েছে একটা ছাগল জবাই করেছে ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে কি কাটছে যুবক ভাইরা মুরব্বীরা কলিজা মানে হচ্ছে হাট বা হৃদয় মালিক এই সবচেয়ে পবিত্র অংশ হচ্ছে ওয়া গ্রেট ইউ হ্যাভ ডান রাইট ঠিক আছে কাজ ওকে আবার চাও ওয়াকবা শাতান ছাগল জবাই করো এবং ছাগলের সবচাইতে নাপাক অংশ কেটে নিয়ে আসছো আবার গিয়েছে ছাগল জবাই করেছে আবার সে কলিজাই কেটে নিয়ে আসছে আগেও কলিজা এবারও না কথা না বললে বলতে হবে না আগেও কলিজা এবারও মালিক বলছেন না লোকমান ভেবেছিলাম তুমি চালাক তোর বুদ্ধি টুদ্ধি যাই গো পবিত্র অংশ কলিজা নাপাক অংশ কুলি যা হোক পসিবল ম্যান দুইটা অংশ পবিত্র আবার একই অংশ পবিত্র কেমনে হয় হাউ কাম ইট পসিবল তোমার তো বুদ্ধি ঘিলু কিছুই নাই তুমি তো গাধা দেখছি একেবারে লোকমান হাকিম বলছে মালিক বুদ্ধিমান লোকের কথা কম কাজ বেশি আর যে গাধা ও কথা কয়ে বেশি কাজ করে কম বলছে মালিক আমি কি চালাক না বোকা ডিফারেন্ট সাবজেক্ট ওটা আলোচনার বিষয়বস্তু এখানে নয় বাট মূল কথা হচ্ছে আবারও বলছি মূল কথা হচ্ছে প্রতিটা প্রাণীর দেহে একটা অংশ থাকে এই অংশ যদি পবিত্র হয় পুরো দেহটাই পবিত্র হয় এই অংশ পচে গেলে পুরো দেহটাই পচে যায় বলে এটাই হচ্ছে আত্মা বা হৃদয় আরেকটা একটা অবাক তথ্য এখন দিব সবাইকে অবাক এই আত্মার আবার তিনটা প্রকার আছে হাদিসের ভাষ্য মতে নলডাঙ্গার ভাইরা কয় প্রকার আত্মা ওই দিকে কথা নাই এই দিকেও কথা নাই বলেন সবাই আমার হাত দেখে আত্মা কয় প্রকার এদিকে কয়েকটা বাঘের বাচ্চা আছে সাউন্ড বুঝলে বোঝা যায় এদিকে কি বাঘের বাচ্চা নাই বলেন সবাই কয়টা কয় প্রকার কয় প্রকার এক আমি বলছি আপনারা আমার সঙ্গে বলবেন এক হচ্ছে সুস্থ এক দুই হচ্ছে অসুস্থ দুই তিন হচ্ছে মৃত তিন হচ্ছে সুস্থ দিল কি আল্লাহ তাআলা বলছেন ফালিয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়া লা বানুন ইল্লা মান নাতাল্লাহ বিকলবিন সালিম কিয়ামতের কঠিন দিনে ধন সম্পত্তি টাকা পয়সা বাড়ি গাড়ি বউ সন্তান কোনো কিছুই কাজে আসবে না ওই দিন যা আত্মা পবিত্র হবে তাকে জান্নাতে প্রবেশ করাবে এক আওয়াজ দিয়ে বলেন তিনি কে দুই হচ্ছে অসুস্থ হৃদয় এটা বোঝার জন্য একটা ব্যাখ্যা দিচ্ছি আচ্ছা এখন কয় সাল কত সাল এই বছরটা দুই হাজার এই তো সাউন্ড পাচ্ছে এইবার এবার ওয়াজ করে মজা পাওয়া যাবে এটা কত সাল চব্বিশ সাল দুই হাজার চব্বিশ আচ্ছা মুরব্বীরা আমার দিকে তাকান মুরব্বীরা যুবকরা বুঝবে মুরব্বীরা তাকান আরও এক বছর আগে উনিশশো তেইশ বা চব্বিশ সাল আরো একশো বছর আগে যদি হিসাব কত হবে উনিশশো সাল একশো বছর আগে এখন তো আমাদের নাটোরে নাটোরে একটা মেডিকেল আছে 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 না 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 ক্লিনিক মনে মনে ডাক্তার আছে না আছে না আছে না একশো বছর আগে কিন্তু ক্লিনিক ছিল না এই হসপিটাল ছিল না রাজশাহী মেডিকেল কলেজ তখন ছিল না একশো বছর আগে মুরব্বী বা যুবকদের কষ্ট হলে সাপে কাটলে তারা যেত ওঝার কাছে বা কবিরাজ ওঝা বা কবিরাজ আচ্ছা দেখেন আমি আসিফের জন্ম হচ্ছে মনে করেন উনিশশো সালে তো উনিশশো সালে এসে আমাকে একটা সাপে দংশন করেছে হাত কেটে গেছে রক্ত বের হচ্ছে আমি দৌড়ে গেলাম নলডাঙ্গার মোড়ে কবিরাজের কাছে ওঝার কাছে তো তখন তো কোনো ল্যাব ছিল না যে টেস্ট করবে যে কিসে কেটেছে তো ওঝা কি করতেন আচ্ছা বুঝাইতে হলে একটা টিস্যু লাগবে এটা হচ্ছে একটা বাটি এখানে কে হাসে রে ছেলে পেলে আবার হাসে এখানে লজ্জা নাই একদম দেখছি কমিটি লোক আপনারা কি করেন দেখেন না কে হাসতে এখানে মাছে বাজার মনে হয় এখানে হাজার মানুষ বসে দাঁড়ছে শোনার জন্য হাসছো এখানে আশ্চর্য কথা এদিকে টাকা এটা হচ্ছে একটা বাটি নল ডাকা বাটির নাম কি এই বাটিতে আমি এক পাশে রাখলাম মরিচ আর এক পাশে রাখলাম লবণ সাহেব রেখেছে এখন আমি গেলাম আমাকে সাপে কেটেছে কবিরাজ সাহেব উনি উনি করতেন বলতেন রোগীকে এই তোমার জিহোবাটা বের করো এই দেখেন জিহবা বের করা হতো তো এখান থেকে লবণ এবং মরিচ নিয়ে জিহবায় দেওয়া হতো এবার কবিরাজ সাহেব বলতেন যে তোমার লবণের স্বাদ কেমন লাগে মরিচ কেমন লাগে তো